নজিরবিহীন দুর্বৃত্ত হামলার প্রেক্ষাপটে দেশজুড়ে কারফিউ জারি করেছে সরকার। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। নৈরাজ্য দেখলেই গুলির নির্দেশনাও দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
গত কদিন ধরেই দুর্বৃত্ত হামলার শিকার হচ্ছিল সাধারণ মানুষ, গণমাধ্যম কার্যালয়, গণপরিবহন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, elevated expressway, highway toll plaza, metro rail, police box, B G B camp অফিসসহ আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। দুর্বৃত্তরা রাজধানী ঢাকাসহ দেশ জুড়েই অরাজক পরিস্থিতির সৃষ্টি করে। সম্পদহানির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটে এ সময়। এমন প্রেক্ষাপটেই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। দেশজুড়ে মোতায়েন করা হয় সেনাবাহিনী। কারফিউ জারি ও সেনাবাহিনী মোতায়েনের ব্যাখ্যা দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে in aid to civil power দেশে সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন।
যথাযথ নিয়ম মেনেই কারফিউ জারি করা হয়েছে বলেও তিনি জানান।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।